কেন যাবে না? আপনার হয়তো বা মিথ্যাটা না বললে কিছুদিন কষ্ট হবে, আপনি মনে করবেন যে আরেকজন বলতেছে বা কেউ বললে পরে হয়তো বেশি ইনকাম করতে পারবো। হ্যাঁ, কারো থেকে যদি আপনি অন্যায় করে কোনো টাকা পয়সা নেন বা কোনো কিছু করেন তাহলে সেটা একদিক দিয়ে চলে যায়। আমি আজকে মানে আপনাদেরকে কিছু কথা বলতে চাই, যেহেতু আজকে আপনারা আমার প্রতিষ্ঠানে আছেন বা কাজ করতেছেন। তো বিষয়টা হচ্ছে, তো আমি মোটামুটি এই যে Motalib Plaza বা ইস্টার্ন প্লাজা, এই দুইটা মার্কেটে আমি কাজ করছি মোবাইলের।
জি।
তো মোটামুটি আমার এই লাইনে প্রায় বারো বছর হয়ে যাচ্ছে। তো বারো বছরে আমি শুধুমাত্র কাজ করতাম হচ্ছে গ্লাসের কাজ, আর আমি দোকানদারের কাজ করতাম, যে টেকনিশিয়ান ভাইরা আছে প্রত্যেকটা মার্কেটে টেকনিশিয়ান ভাইরা।
জি।
তো আমার একটা কিন্তু পরিচিতি আছে এবং আমার একটা সুনামও আছে।
জি।
সুনামটা কি, আমাদের যা আমরা যে লাইনে কাজ করি মোবাইল লাইনে, আপনারা সবাই ভালো করে জানেন যে এই লাইনে অনেক ফাঁক ফোকর আছে। আমরা চাইলেই কিন্তু মিথ্যাটা বলে কাস্টমারের কাছ থেকে অনেক কিছু আমরা নিতে পারি বা অনেক এক কথায় নয়ছয় করতে পারি, যেটা বাংলা কথায় বলা হয়।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমি আজকে আপনাদেরকে যে জন্য ডাকছি সেটা হচ্ছে যে এখন আল্লাহর রহমতে আমি একটা প্রতিষ্ঠান দিছি দীর্ঘ প্রায় বারো বছর পর।
জি।
এখন আপনারা আমার প্রতিষ্ঠানে কাজ করতেছেন।
জি।
তো এখানে অনেক আমরা হচ্ছে এখন হচ্ছে কাস্টমারও আছে আমার, প্লাস হচ্ছে আমার অনলাইন থেকেও কিছু কাস্টমার আসতেছে। তো কাস্টমার যারা আছে তারা তো সবাই হচ্ছে আমার পরিচিত এবং হচ্ছে আমার দোকানদার ভাই ব্রাদার, তারা তো আমার কাছে আমাকে জানেই।
জি। জি।
এখন আমাকে হচ্ছে জানে না কারা, তারা যারা হচ্ছে অনলাইনে যারা দেখতেছে আমাদেরকে, অনলাইনে বিশ্বাস করে আসতেছে। আর বিশ্বাসেরও বিষয় আছে, কারণ হচ্ছে বাংলাদেশে বেশিরভাগ মানুষ হচ্ছে প্রতারিত হয়, এটা বাংলাদেশ সবাই, আমরাও যে কোনো জায়গায় গেলে আমরা প্রতারিত হই।
হ্যাঁ। হ্যাঁ।
তো আজকে আপনাদেরকে মানে কিছু কথা বলতে যাচ্ছি এই কারণে, এটা হচ্ছে একটু মনে রাখবেন এবং এটা মাথায় রেখে কাজ করবেন, তাহলে দেখা যাচ্ছে যে এখনও ভালো হবে, পরবর্তীতে আপনাদের ভালো হবে। আমরা যখন কাজ করি, কাজ করতে গেলে আমরা আমাদের অনেক কিছু মিথ্যা কথা বলি, এইটা আসলে কাজের ক্ষেত্রে করা যাবে না। কেন যাবে না? আপনার হয়তো বা মিথ্যা কথা না বললে কিছুদিন কষ্ট হবে, আপনি মনে করবেন যে আরেকজন বলতেছে বা কেউ বললে পরে হয়তো বেশি ইনকাম করতে পারবো। হ্যাঁ ঠিক আছে, আপনি মিথ্যা কথা বললে বেশি ইনকাম করতে পারবেন, ইনকামটা আসলে মানে এক সময় দেখা দেখা যাচ্ছে কি এটা আপনার কোনো না কোনো দিকে চলে যাবে।
জি।
কারণ আল্লাহ হচ্ছে আপনি কারো থেকে যদি আপনি অন্যায় করে কোনো টাকা পয়সা নেন বা কোনো কিছু করেন তাহলে সেটা একদিক দিয়ে চলে যায়।
জি।
তো এই জন্য আমাদের কী করতে হয়, আমাদের সবসময় যেহেতু আমি আমাকে সব মোটামুটি এই Dhaka শহরে মার্কেটে সবাই মোটামুটি চিনে, আপনারা সব ভালো করে জানেন। তো আমার একটা যেহেতু নাম আছে, সেটা কোন দিক দিয়ে আমি কখনো কাউকে মানে একটা বলে আরেকটা প্রোডাক্ট দিই না, বা কারোর সাথে আমি কাজের ক্ষেত্রে মিথ্যা বলি না, এটা আমার পছন্দই না একদম। তো আমাদেরকে কাস্টমার যখন আপনার কাছে একটা ফোন নিয়ে আসবে, সে কাজ করবে, কাজ করার পর সে আপনি কাজ করে দিলেন, তাকে আপনি বললেন যে ভাই আমি আপনাকে অরিজিনাল লাগাই দিয়েছি বা এটা করে দিয়েছি, সে কিন্তু ফোনটা চালাচ্ছে, সে তো একসময় যে ফোনটা খুলবে অন্য কোথাও, অন্য আবার প্রবলেম হবে, তখন সে খোলার পর কি বলবে যে ভাই আপনার তো এটা এইরকম।
জি। জি।
আমরা যেরকম অন্য কাস্টমার আসলে বলি না যে ভাই আপনার এটা তো রিফারবিশ সেট, খোলা হয়েছে, ব্যাটারি বুশ করা হয়েছে, হ্যাঁ এই করা হয়েছে সেই করা হয়েছে, তখন সে যার কাছ থেকে কিনছে সে তাকে কি বলে দিচ্ছে তখন তার মাথায় আসবে। ঠিক তেমনি আমরা যখন একটা কোনো কাস্টমারকে যখন আমরা মার্কেটে অনেক কোয়ালিটির মাল পাওয়া যায়, তো কাস্টমার কিন্তু সব কিছু চিনবে না, কাস্টমার তো ওই ক্ষমতা নাই, আমরাই নিজেরাই চিনতে এই টেকনিশিয়ানরা হিমশিম খাই। হ্যাঁ এত প্রকার মাল আমরাই চিনতে হিমশিম খাই, সেখানে তো কাস্টমার তো স্বাভাবিক চিনতে পারবে না। তো তখন যে যখন আপনি একটা কাজ করলেন, আপনি একটা বললেন একটা লাগাই দিলেন আরেকটা, এখানে হয়তো আপনি দু টাকা বেশি পাইলেন, কিন্তু সে যখন অন্য কোথাও যায় খোলাবে সেটটা, তখন তাকে কিন্তু আরেকটা টাকা নিয়ে কী বলবে যে ভাই আপনার এটা তো এই কোয়ালিটির না, তখন সে আর কি হলো, আপনার উপর একটা ফেজ হারাইলো বা আমাকে ওখানে ঠকাইছে। এই জিনিসটা আমি আসলে এই জিনিসটা সবসময় ভয় পাই। মানুষ আপনাকে ভুল বুঝতে পারে, আপনাকে অনেক কিছু বলতে পারে, কিন্তু মানে আপনি যাতে রাইট যদি থাকেন তাহলে উপরে যে একজন আছে উনি দেখতেছে যে আপনি ঠিক কাজ ঠিক করছেন নাকি ভুল করছেন। তো আমি এতটুকুই বলবো যে আমার প্রতিষ্ঠানে আপনারা কখনো কোনো কাস্টমারকে একটা কথা বলে আরেকটা দিবেন না। যদি সে অরিজিনাল চাই অবশ্যই তাকে অরিজিনালটা দিবেন, সে ডুপ্লিকেট চাই বা কপি চাই, যেটাই চাক সে, সে যেই টাকাটা দিবে সেই টাকার জিনিসই আপনি দিবেন এবং তাকে বলে দিবেন। আপনারা তো দেখছেন যে আমি যখন কোনো কাজ করি আমি তখন তাকে কি বলে দিই যে ভাই আমি আপনাকে ডিসপ্লের ক্ষেত্রে বা গ্লাসের ক্ষেত্রে আমি কিন্তু বলে দিই ভাই এটা original quality, hundred percent original, এটা মার্কেটের সেম সেম। আমি কিন্তু আমি যখন আগে কাজ করতাম, আমার তো এখন হচ্ছে আমি নিজে প্রোডাক্ট আনি যেগুলো অরিজিনাল, এই প্রোডাক্টগুলো যখন আমার কাছে ছিল না, আমি যখন আড়িতে কাজ করতাম তখন আমি কাস্টমারে কী বলতাম, কাস্টমার তখন অনেকে কাস্টমার বলতো যে ভাই অরিজিনাল কিনা, আমি তখন কি বলতাম যে না ভাই এটা হচ্ছে মার্কেটে যে পাওয়া যায় এটা বেস্ট কোয়ালিটি, মানে আমি অরিজিনাল উচ্চারণ করতাম কারণ আমি তো জানি যে এটা অরিজিনাল না, এই জন্য বলতাম যে ভাই এটা মার্কেটে এটাই ভালো পাওয়া যায়, এর উপর ভালো পাওয়া যায় না। যেমন আমরা এখন হচ্ছে যখন কার্ভের ডিসপ্লে কাজ করতে আসতেছে, আমরা কাস্টমারকে বলতেছি আমাদের কাছে অরিজিনাল গ্লাসটা আছে, কিন্তু যখন হচ্ছে ফ্ল্যাট মালে কাজ করতে আসতেছে তখন আমি কি বলতেছি যে ভাই বাংলাদেশে এটা অরিজিনালটা পাওয়া যায় না বা কেউ আনে না, এটা অ্যাভারেজ। হ্যাঁ, তো আমি যদি এখন ওনাই ওনাকে যদি সন্তুষ্ট করার জন্য কি বলি ওটা অরিজিনাল বলি, জাস্ট এতটুকু কথাই হচ্ছে আমার ইনকামটা হারাম হওয়ার জন্য যথেষ্ট। তো আমরা যদি মিথ্যা কথাটা না বলি আমাদের এক মাস দুই মাস তিন মাস কষ্ট হবে, কিন্তু আপনি এক বছর দুই বছর পাঁচ বছর পর দেখবেন যে আপনি এমন এক জায়গায় উঠে গেছেন, তো আর যারা মিথ্যা কথা বলতো তারা দেখবেন যে ওইখানেই পড়ে আছে।